বিসমিল্লাহির রহমানির রহিম। কিনতে পাগল, বিক্রি করতে ছাগল। অর্থাৎ প্রবাদ আছে একটা যে ক্রয় করার জন্য মানুষ পাগল হয়ে যায়, বিক্রি করার জন্য ছাগল, মানে যে কিভাবে বিক্রি করবে দিশে পায় না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নুরুল ইসলাম, মার্কেটিং অফিসার। তো কাজ করছি চা পাতা নিয়ে। আজকে আপনাদের সামনে কথা বলবো যে বিষয়টা হলো যে কিনতে পাগল আর বিক্রি করতে ছাগল। তো পুরো ভিডিওটা আমার সাথে থাকবেন, আর আমার চ্যানেলটি যারা দেখছেন সাবস্ক্রাইব করবেন, সেই অনুরোধ রইল। আশা করি পুরো ভিডিওটার সাথে থেকে আপনাদের কিছু উপকৃত হয় এমন কিছু কথা বলবো মার্কেটিংয়ের ক্ষেত্রে। তো দেখেন, আমরা যখন কোনো কিছু বিজ্ঞাপন দেখি বা কথা শুনি বা কোনো বিজনেস দেখি, তখন আমরা উদ্বেগ হয়ে যাই যে আমরা এই ব্যবসাটা শুরু করবো, আমি এই ব্যবসাটা শুরু করলে আমি লাভবান হব, সেই বিষয়ের উপর কথা বলবো। তো এখানে আমরা কিছু ভুল করে থাকি বা আমাদের যে ব্যবসা থেকে ড্রপ হয় কেন, যা ব্যবসা নামার পরে সে ব্যবসাটা বন্ধ হয়ে যায় কেন, আমাদের ব্যবসাটা লস হয় কেন, আমরা ব্যবসা থেকে উঠে আসি কেন, সে বিষয়ে কথা বলবো। তো দেখেন, প্রথমত আমাদের যে ভুলগুলো হয়, যাচাই বাছাই না করা, যাচাই বাছাইহীনতা। 2 নম্বর হলো ধৈর্যহীনতা, 3 নম্বর পরিকল্পনাহীনতা অর্থাৎ পরিকল্পনাহীন, 4 নম্বর হলো ইনভেস্ট নিয়ে দৃঢ়তা না থাকা, 5 নম্বর হলো আত্মবিশ্বাস কম থাকা, আত্মবিশ্বাস না থাকা। তাহলে এই 5টা বিষয়ের উপরে আপনাদের সামনে আমি কথা বলবো। দেখেন, যাচাই বাছাইহীন বলছি যে শুরুতে কথা বলছি যে কিনতে পাগল বিক্রি করতে ছাগল, অর্থাৎ যে কিনতে পারলে হলো, বিক্রি কিভাবে করবে সেটা না ভেবে যাচাই বাছাই, এটাকে যাচাই বাছাইহীনতা। অর্থাৎ আমি দেখছি যে অমুক লোক চা পাতা বিক্রি করছে বা অমুক লোক এটা বিক্রি করে সেটা বিক্রি করে বড় হুটো ধনী হয়ে গেছে, কিন্তু আসলে দেখি না যে সে কীভাবে ধনী হয়েছে, তার ব্যাকগ্রাউন্ডটা আমরা ফলো করি না। ফলো না করে আমরা কি করি, ওই যে ওই ব্যবসাটা যে সফল হয়েছে ওই ব্যবসাটা থেকে আমরা জাস্ট শুরু করি। যাচাই বাছাইহীনতা, এটা যাচাই বাছাই করতে হবে যে আপনি যে ব্যবসাটা করতেছেন আপনি আগে নিজের কাছে প্রশ্ন করেন যে কোন ব্যবসাটা করলে আপনি স্যাটিসফাই হবেন, কোন ব্যবসাটা করলে আপনি লাভবান হবেন এবং কোন ব্যবসা করলে আপনি সামনে আগাতে পারবেন, সেটা আপনাকে চিন্তা ভাবনা করতে হবে। যদি চিন্তা করতে পারেন তাহলে আপনি কিন্তু সেই ব্যবসাটা ভালোভাবে করতে পারেন। এর জন্য যাচাই বাছাই করবেন। এরপরে ধৈর্যহীনতা, অর্থাৎ আমরা উদ্যোক্তা হতে চাই, বিজনেসম্যান হতে চাই বড় আকারের, বাট আমাদের মধ্যে ধৈর্য কম। অর্থাৎ ধৈর্যহীনতা বলতে এখানে কিছু কথা বলি যে আমরা ধৈর্যহীনতা বলতে যে আপনার দ্রুত লাভবান হওয়া, ব্যবসা দ্রুত বিল্ড আপ করা, ব্যবসা থেকে দ্রুত টাকা আসবে, ইনভেস্ট করার সাথে সাথে লাভ হবে, এমন টেন্ডেন্সি থাকে। আমরা এই টেন্ডেন্সি থেকে নিজেদেরকে বেরিয়ে আনতে হবে, কারণ একদিনে একসাথে বা অল্প সময়ের মধ্যে কখনো কোনো কিছু সাকসেস হয় না। সাকসেস হতে হলে দীর্ঘ পথ স্ট্রাগল করতে হবে, দীর্ঘ সময় ধরে আপনাকে শ্রম দিতে হবে, তাহলে আপনি কিন্তু সফল পাবেন বা সফলতা আসবে আপনার। এজন্য ধৈর্যশীল হতে হবে। আল্লাহ তাআলাও ধৈর্যশীলদেরকে পছন্দ করে। ইন্নাল্লাহ মা সাবিরিন, অর্থাৎ আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। এটা আপনাকে মনে রাখতে হবে যে যে কোনো কাজে যে কোনো বিষয়ে ধৈর্য ধরে রাখতে হবে। এরপরের বিষয় হলো যে পরিকল্পনাহীনতা, অর্থাৎ পরিকল্পনাহীন। আমরা দেখেন যে একটা কথা আছে যে প্রত্যেকটা কাজের অর্ধেক সাকসেসফুল হয়েছিল পরিকল্পনা। আপনি যদি পরিকল্পনা না করেন, প্ল্যান মাফিক কোনো কিছু না করেন, তাহলে আপনার সে ব্যবসা বলেন, স্টুডেন্ট লাইফ বলেন, যে কোনো বিষয় you R fail. অর্থাৎ আমরা যদি পরিকল্পনা না করি তো আমরা we are fail. যে কোনো মানুষ, প্রত্যেকটা মানুষ তার লাইফে এগিয়ে যাওয়ার জন্য, কাজ করার জন্য যে কোনো বিজনেস করতে চান, আপনি যে ব্যবসাটা করতে চান না কেন, সেই ব্যবসাটাকে পরিকল্পনা মাফিক করবেন এবং সেই পরিকল্পনা অনুযায়ী আপনি ধাপে ধাপে আগাবেন। এরপরের বিষয় বলছি যে আপনার ইনভেস্ট নিয়ে দৃঢ়হীনতা, অর্থাৎ ইনভেস্টটা কিভাবে করবে, কেন করবে, কত টাকা করলে তার লাভ হবে, আগে থেকে অঙ্ক করে। ঠিক আছে, আপনি অঙ্ক করেন, বাট আপনার ইনভেস্টার ধরন থাকতে হবে পারফেক্টলি কোন বিজনেস আপনি করতেছেন কিনা, ওই যে পরিকল্পনা, মানে আগেরগুলো বললাম, ওইগুলো আপনাকে সুন্দরভাবে সাজিয়ে, মানে আপনার মেন্টালিটি, আপনি যে ব্যবসা করতে চান সে ব্যবসার মনের মধ্যে ধারণ করে ওই ব্যবসায়িক কেন্দ্রিক যে লোকগুলো আছে তাদের পাশে যাবেন আপনি, তাদেরকে কি বলবেন যে তাদের থেকে পরামর্শ নেবেন। এবং আপনি যে ব্যবসা করেন না, ধরেন চা পাতার ব্যবসা করতে চাচ্ছেন, আপনি হুট করে একটা ভিডিও দেখলেন, ভিডিও দেখে খুব ভালো লাগলো, আমি সে ভিডিওতে আপনাকে অনেক টাকা লাভ দেখাই দিলাম, কিন্তু ফিল পর্যায়ে যে আপনাকে এত কষ্ট করতে হবে এটা কিন্তু আপনি ভাবেননি। হুট করে অনেক টাকা ইনভেস্ট করে বসে রয়েছেন। আপনি আস্তে আস্তে ব্যবসা করেন এবং একটা ব্যবসা মিনিমাম 6 মাস স্টে করবেন, একটা ব্যবসা মিনিমাম 3 বছর, অর্থাৎ 3 বছর স্টে করার পরিকল্পনা নিয়ে কাজ করবেন, তাহলে আপনি পারবেন। এবং সেইভাবে আপনি ইনভেস্ট করবেন, আপনার মূলধন সব একসাথে ইনভেস্ট করবেন না, একসাথে অনেক পয়সা ইনভেস্ট করবেন না, আস্তে আস্তে ইনভেস্ট করে মার্কেট বুঝে, প্লেস বুঝে আপনি সামনে আগাবেন ইনশাল্লাহ। এরপরে বলছি যে আত্মবিশ্বাস, অর্থাৎ আমরা যখন এই